সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো শুভ জন্মাষ্টমী। তো সকাল সকাল দেখো এখানে চা বানিয়ে খেয়ে নিলাম। এরপর এখানে কয়েকটা কাপড় নোংরা ছিল, তো সেগুলো ধুবো। তো বালতিতে সার্ফ গুলে নিলাম। এরপর একে একে কাপড়গুলো সব ভালো করে ভিজিয়ে নেব। তো কাপড়গুলো প্রায় দশ মিনিট মতো ভিজিয়ে রেখে ভালো করে কাপড়গুলো দেখো এখানে আমাদের বাড়ির বা বাড়ির মানে উঠোনে মেলে দিয়েছি ধুয়ে। তো এরপর স্নান করে চলে এলাম। তো গাছের থেকে ফুলও তুলে নিলাম। এরপর দেখো আসনটাও দিয়ে নিয়েছি। তো দুপুর হয়ে গেল, তো পনিরের তরকারি বানিয়েছিল, তো সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম। এরপর ওষুধও খেয়ে নিলাম। তো একটু শুয়ে তো বিকেলবেলা আমিও একটু রিলস বানালাম, তো রাধারানীর লুক ক্রিয়েট করলাম। তো সিম্পলই ছিল, বেশি হেভি করিনি। তো কেমন লাগছে কমেন্টে জানিও। এরপর সন্ধ্যাবেলা এই যে মাসির বাড়ি পুজো ছিল, গোপালের পুজো, তো সেখানে গেলাম। তো গিয়ে দেখো সবাই কীর্তন করছিল, তো আমিও সেটাই শুনলাম। তো তোমাদের তোমরা তো শুনতে থাকো আমার সাথে। এরপর কীর্তন শেষ হয়ে যাওয়ার পর মাসি এখানে গোপালকে আশীর্বাদ করছিল। এরপর প্রদীপও দেখিয়ে দিল। তো এই তো দেখো এখন ভাই কেকটাও কেটে নিয়েছে, এখন gopu সোনাকে খাইয়ে দিচ্ছে। তারপর এখানে মাসি ওরা প্রসাদ বাড়ছিল, তো সবাই এখানে সবাই আমার বোনেরা মিলে এখানে সবাই প্রসাদ খাচ্ছিল। এই হলো আমার বোন, এই যে নীলা টপ পরাটা, আর এই যে এটা হলো আমার মাসি। তো দেখো এখানে আমিও প্রসাদটা খেয়ে বাড়ির দিকে রওনা হলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।